আচ্ছা, ওরা যেহেতু আমাকে একটা কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস দিয়েছে, দেখি সেটা একটু টেস্ট করে দেখি কেমন হয়, মানে কেমন লাগে আর কি। ভালো। বিশেষ করে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি এই মুহূর্তে আছি কোথায়, পিছনের লোগোটা দেখে মনে হয় বুঝতে পারছেন। এক্স্যাক্টলি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া হিলিয়াম চাইনিজ রেস্টুরেন্টে। যারা এখানে এসেছেন বিগত সময়ে তারা এখানকার পরিবেশ এবং এনভায়রনমেন্ট সম্পর্কে জানেন, তাদেরকে নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না। তবে যারা আসেননি তাদের জন্য কিছু কথা আমি বলার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, তো আচ্ছা, কথাগুলো বলার আগে আমি এখানকার অ্যান্টেরিয়রটা একটু দেখানোর চেষ্টা করি। এখানকার অ্যান্টেরিয়রটা আমার কাছে অনেক কালারফুল লেগেছে। তাদের লাইটিংটা অনেক সুন্দর, তাদের সিট ক্যাপাসিটি এবং বসার জায়গাটা যথেষ্ট পর্যাপ্ত এবং আধুনিকতার হচ্ছে ছোঁয়া যেন পরতে পরতে লাগানো। এখানে কয়েকটা জোন আছে, আমরা মূলত বসেছি হচ্ছে এই জোনটাতে, আর এই পাশেও জোন আছে। আর সব থেকে বড় যে ব্যাপার, এখানে কিছু ফটো জোন আছে, ফটো বুথ আছে আর কি। আপনারা যারা ফটো তুলতে পছন্দ করেন তারা চাইলে এই জায়গাগুলোতে অনেক সুন্দরভাবে ফটো তুলতে পারবেন। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই জোনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ফটো তোলার জন্য। ইতিমধ্যে দুজন বেবি, সে হাই হাই দাও, হাই। আচ্ছা, বাচ্চা দুটো অনেক সুন্দর এবং হচ্ছে তারা হাই দিচ্ছে ক্যামেরায়। তোমরা ভালো আছো? Okay, thank you. তো যাই হোক, বাচ্চাদের সঙ্গে কথা বলতে আমার ভালোই লাগে, তো তারাও আমাকে রেসপন্স করেছে। আর এখানকার লাইটিংটা যদি দেখানোর চেষ্টা করি, এটা অনেক সুন্দর, অনেক কালারফুল। আর এখানকার স্টাফ যারা আছে তারাও যথেষ্ট কোঅপারেটিভ। তবে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এ ধরনের রেস্টুরেন্টগুলোতে আসলে খাবার অর্ডার করলে একটু সময় লাগবে বাবা, এটা আপনাকে মেনে নিতে হবে। এই পাশটাতেও বসার স্পেস আছে। আর এখানকার কিছু হচ্ছে যেমন যদি আপনারা এখানে এসে, এটা হচ্ছে ড্রিঙ্কস কর্নার, যারা সফট ড্রিঙ্কস বা বিভিন্ন ধরনের যে ড্রিঙ্কসগুলো আছে আপনারা চাইলে এখানে ড্রিঙ্কসগুলো অর্ডার করতে পারবেন। তাদের ফুড মেনুতে যেগুলো আছে সেটা অনুযায়ী অর্ডার করতে পারবেন। ওকে, আর এটা হচ্ছে ওই যে বললাম ড্রিঙ্কস কর্নার। আর এইটা হচ্ছে ওনাদের কিচেন। এটা হচ্ছে ওনাদের কিচেন। বাইরে থেকে দেখার মতো সিচুয়েশন আছে, অবস্থা আছে আর কি। বাইরে থেকে তারা দেখা যাবে যে তারা ভিতরে কি অবস্থা মেনটেন করছে না করছে, কীভাবে প্রসেসিং করছে ফুড, সেটা দেখতে পারবেন। এবং তারা অনেকটা হাইজিন মেনটেন করছে। আর এটা ক্যাশ কাউন্টার। আর কেমন আছেন? আমি যে আপনার সঙ্গে কিছু কথা বলা যাবে? এক্সকিউজ মি ব্রাদার, হাই, আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের লোকেশনটা বা ঠিকানাটা যদি বলেন, বা এখানকার
এটা হচ্ছে আপনার জলেশ্বরতলাতে আসলে কালী মন্দির বলে চিনবে, কালী মন্দিরের এই পাশে জেন্টাল পার্কের উপরে।
আচ্ছা, এখানকার ফুডগুলো বা এভরিথিং যেগুলো আছে, খাবারগুলো কেমন, মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন খাবার?
আলহামদুলিল্লাহ, বগুড়াতে আমরা সুনামধন্য প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন থেকে আমাদের সুনাম নিয়ে আসছে এই প্রতিষ্ঠানটি, এবং খাবারের মান আমাদের অনেক ভালো আলহামদুলিল্লাহ। প্রতিটা খাবারের মানই ভালো, এবং সার্ভিস, খাবার, পরিবেশ যাই বলে সব কিছুতে আমরা আলহামদুলিল্লাহ সবার থেকে এগিয়ে আছি।
আচ্ছা, ওকে, ভালো লাগলো। আপনার নামটা যদি বলতেন?
আমার নাম তাহিদ আলম।
ওকে, তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু এখানকার যে ম্যানেজার ভদ্রলোক আছে তার কিন্তু কথা ইতিমধ্যেই শুনেছেন। আর এই পাশে আছে আমার পছন্দের মানুষ, যারা আপনাদেরকে প্রতিনিয়ত হচ্ছে এখানে আসলে সার্ভিস দেবে, তারা হচ্ছে কিন্তু এখানকার স্টাফ ভাইয়েরা। হাই, আপনাদের সঙ্গে একটু কথা বলতাম, কেমন আছেন সবাই? আচ্ছা, স্যার বলতে হবে না, আমাকে ভাই বললেই হবে। ওকে, আচ্ছা, ওকে। আপনাদের ম্যানেজার ভাইয়ের তো কথা শুনলাম, এখন আপনাদের ভিতর থেকে কারো একজনের কথা শুনবো। সেটা হচ্ছে আপনারা তো এখানে জব করছেন দীর্ঘদিন থেকে নাকি? তো আপনাদের কাছে এখানকার পরিবেশ বা যারা কাস্টমার আসে বা আপনাদের সার্ভিস যে বিষয়গুলো, এগুলো নিয়ে একটু যদি কথা বলতেন।
ওকে স্যার, ধন্যবাদ। প্রথমত আপনাকে আমি ধন্যবাদ জানাই কোশ্চেনটা করার জন্য। আমাদের হিলিয়াম হচ্ছে মূলত বাংলাদেশের বর্তমানে স্বনামধন্য রেস্টুরেন্টগুলোর মধ্যে অন্যতম একটা। আর আমাদের বগুড়ায় যে হিলিয়াম আমাদের এটা হচ্ছে আমাদের মাদার ব্রাঞ্চ বা এটা আমাদের স্টার্টিং ব্রাঞ্চ। আমাদের হিলিয়ামের লক্ষ্যই হচ্ছে যে গেস্টের যে প্রপার যেটা সার্ভিস এবং ফুড কোয়ালিটি সেটা নিশ্চিত করা, এবং আলহামদুলিল্লাহ আমরা এটা চেষ্টা করি এবং বজায় রাখছি। বজায় রাখছি দেখে আমরা আলহামদুলিল্লাহ 5 বছর যাবৎ অনেক সুনামের সাথে কিন্তু এই পর্যন্ত রান করে আসছি।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
আর আমার নাম শাহেদ মাহমুদ, আমি এখানে স্যার, আমি এখানে সিনিয়র ওয়েটার হিসাবে কর্মরত আছি।
শাহেদ মাহমুদ, ওকে। আচ্ছা আচ্ছা, আপনাদের ফুড মেনু থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ফুড মেনুতে, ফুড মেনু কার্ডটা আর কি।
এখানে কোন খাবারগুলো সব থেকে বেশি হচ্ছে, মানে প্রচলনটা বেশি, কোন খাবারগুলো বেশি চলছে আর কি?
স্যার, প্রথমত আমাদের হিলিয়াম রেস্টুরেন্ট বেশি পপুলার হচ্ছে বার্গার এবং পিৎজার জন্য। আমাদের হিলিয়ামের স্টার্টই হয়েছে বার্গার এবং পিৎজা দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য সেক্টরগুলোতে ভালো করছি, যেমন আমাদের চাইনিজ সেকশন বা চাইনিজ ফুড যেগুলো, সেগুলো আমাদের এখানে ততটাই পপুলার যতটা আমাদের ফাস্টফুডগুলো পপুলার। আর এমনিতে আমাদের স্টার্টিং থেকে আমাদের মেনুটা বেশ কয়েক দফায় পরিবর্তন হয়েছে। আমাদের পুরনো মেনুতে যেই ফুডগুলো বেশি পপুলার ছিল, মূলত সেই ফুডগুলোকেই একত্রিত করে আমাদের ফাইনাল আপডেট হচ্ছে এইটা। আর বর্তমানে যে ফুডগুলো আছে সবগুলোই আমাদের হটসেল এবং পপুলার।
আচ্ছা, তো আপনারা কিন্তু শাহেদ ভাইয়ের কথা শুনলেন। তো শাহেদ ভাইয়ের সঙ্গে যদি মিট করতে চান তাহলে কোথায় আসতে হবে? হিলিয়ামে আসতে হবে। আমি আসলে সবার সঙ্গে অনেক ফ্রেন্ডলি আচরণ করি, এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। আমি মনে করি যে মানুষগুলো আমাদেরকে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে যায়, সেটা রেস্টুরেন্টই বলি বা বিভিন্ন জায়গায় যারা হচ্ছে সার্ভিস দেয়, সরাসরি সার্ভিস দেয়, তাদের সঙ্গে যদি সখ্যতা একটু ভালো থাকে, তারাও কিন্তু দিন শেষে একটু চায় যে তাদের সঙ্গে, হ্যাঁ আমরা পেমেন্ট করতেছি এটা ঠিক আছে, কিন্তু তাদের সঙ্গে যদি একটু কোঅপারেটিভলি আচরণ করা যায় এবং এটাই তো মানুষ মানুষের জন্য নাকি?
জি স্যার।
আচ্ছা, আমার মনে হয় তাদের সঙ্গে একটু কোঅপারেটিভলি আচরণ করা উচিত। তারাও যেমন আমাদের সঙ্গে করে, আমরাও যেন তাদের সঙ্গে এমনটা বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারি, এটাই হওয়া উচিত। তো ভারী ভারী কথা বলে ফেললাম। তারপরে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে thank you Shahed ভাই। ওকে, তো আপনারা যারা বই পড়তে পছন্দ করেন, কেননা এই ধরনের রেস্টুরেন্টগুলোতে আসলে হয় কি যে অনেকটা সময় লেগে যায় কিন্তু খাবার আসতে, ঠিক আছে, এটা আপনাকে মানতেই হবে। খাবার অর্ডার করার পরেও মিনিমাম আপ টু 30 মিনিট বা 35 মিনিট বা 40 মিনিটের মতো সময় লেগে যায়। তবে এখানকার একটা বিষয় ভালো লেগেছে যে আমি যেহেতু বই পড়তে পছন্দ করি, যারা আমার ভিডিও দেখে কম বেশি তারা সবাই মোটামুটি জানেন। তো সেই জায়গাটা থেকে আজকে এখানে আসার একটাই মূল কারণ, সেটা হচ্ছে আমি আমার এই দীর্ঘ সময়টা, মানে 30-35 মিনিট সময়টা বই পড়েই কাটানোর চেষ্টা করেছি। এখানে তাদের যথেষ্ট ভালো ভালো বইয়ের কালেকশন আছে। আর এই জোনটা অনেক সুন্দর, এটা আসলে একটা ফটো জোন, মানে ফটো তোলে আর কি। এখানটাতেও এক পাশে শোপিস রেখেছে আর এক পাশে বই রেখেছে, এবং তাদের বইয়ের কালেকশনগুলো আমি দেখেছি অনেক, বেশ কয়েকজন বিদেশি লেখকেরও বই আছে, সেগুলোর অনুবাদ করা আছে। তাছাড়া আমাদের দেশি লেখকদের বই আছে, এবং এই তো এই আর কি।
এখানে আমার মতো আসলে আরও অনেক হচ্ছে কি বলে কাস্টমার এসেছে বা যারা খাবার খায় আর কি, তারা এসেছে। সো বাকি কথা হবে খাবারের পরে। আমার মনে হয় খাবারটা এতক্ষণ হয়ে গিয়েছে নাকি? তো যাই হোক, যেহেতু আমার খাবারটা হয়ে গেছে আর কথা না বাড়াই, কেননা কি তেমন কিছু না ভাই, আমার খুব খিদা লেগেছে আর অনেকক্ষণ বক বক করলাম। আর আমি ওয়ান্স এগেইন আবারও thank you জানাচ্ছি হিলিয়ামকে। আমার সঙ্গে তারা যথেষ্ট আন্তরিক হয়েছে এবং আমি মনে করি আপনারা যারা আশেপাশে আছেন বা যারা আমার ভিডিও দেখেন তারা যদি এখানে আসেন আমার মতো আন্তরিকতা আপনারাও পাবেন, এমনটাই বিশ্বাস করি। তো আর কথা না বাড়াই, এখন খাবার পরে হচ্ছে বাকি কথা বলা যাবে। ওকে, স্টে উইথ মি। তো অনেক বহুল প্রতীক্ষার পরে আমাদের যে খাবার অর্ডার করা হয়েছিল সেটা চলে এসেছে। আমরা মূলত সেট মেনু অর্ডার করেছিলাম। অনেকটাই লোভনীয় লাগছে। তো এই হচ্ছে বিষয়। লেগ পিসটা মনে হচ্ছে আমাকে ডাকতেছে বারবার, বলছে যে শুভ তুমি খেয়ে নাও, খেয়ে নাও। ভেজিটেবল দিয়েছে, রাইস দিয়েছে, এইটা তো একই অবস্থা। তো ওকে আর কথা না বাড়াই, আমরা খাবার খাওয়া শুরু করব, তারপরে বাকিটা বলছি। ভেজিটেবল অ্যাড করলাম, সঙ্গে একটু সস নিলাম, আর একটা ভেজিটেবল নিলাম, নিয়ে এখন মূলত টেস্ট করবো। Okay, this is the final moment. অসাধারণ, এক কথায় ভালো লেগেছে আমার, কথাটা বলছিলাম। আর এই প্লেটের মানে এই সেট মেনুটার প্রাইসটাও খুব সাধ্যের মধ্যে, আহামরি দাম না। আর যারা এই ধরনের রেস্টুরেন্টগুলোতে আসেন তারা মোটামুটি সকলেই জানেন যে এই ধরনের রেস্টুরেন্টগুলোতে আসলে কিছুটা পয়সা খরচা করতে হয়, তবে মোটামুটি খাবার ভালো এবং খাবারের মানও ভালো এবং পরিবেশটাও সুন্দর। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে বেশ ভালোভাবে সময় স্পেন্ড করতে পারবেন। আমি আমার ওয়াইফকে এবং বেবিকে খুব মিস করছি। ওদের সঙ্গে একটু আগে ভিডিও কলে কথা হইলো, হয়তো ওদের জন্য খাবার পার্সেল করে নিয়ে যেতে পারি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে ইতিমধ্যে, আর কথা না বাড়াই। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। Take care.